পাক সন্ত্রাসবাদীদের হামলায় রক্তাক্ত হয়েছে ভারতের ভূস্বর্গ। বারবার খবরের শিরোনামে জায়গা পেয়েছে সন্ত্রাসবাদ। প্রতিবাদ থেকে মোমবাতি মিছিলের সাক্ষী রাজপথ। তবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা এবার ক্যানভাসে রং তুলির আঁচড়। নেপথ্যে চিত্রশিল্পী জয়ন্ত খান। সন্ত্রাস পরবর্তী ভয়াবহ পরিস্থিতি, পরিজন হারানোর কান্না, হাহাকার যেন জীবন্ত হয়ে উঠেছে তার ক্যানভাস জুড়ে। পাক সন্ত্রাসবাদ সমূলে নিকাশ করা যাবে কিনা তা যদিও জানেন না শিল্পী জয়ন্ত খান, তবে যখনই ভারতের মাটি লাল হবে তখনই এই ক্যানভাসই হয়ে উঠবে তার প্রতিবাদের অনন্য মাধ্যম। এদিন জানান খোদ শিল্পী। চলতি মাসের দু তারিখ থেকে যোগেন চৌধুরী চারুকলা কেন্দ্রের চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়, চলবে আগামী দশই জুন পর্যন্ত। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক জে সাগর, অঙ্গিরা ব্যানার্জি, আন্তর্জাতিক মানবাধিকার কাউন্সিলের রাজ্য মহিলা সভাপতি দোলন মিত্র, সদস্য জয়ন্ত শেঠ সহ একাধিক ব্যক্তিত্ব।
ভাবনা চিন্তাটা তো এটা তো খুব বাস্তব। আজকের দিনে দাঁড়িয়ে সমকালীন চিন্তাভাবনায় সারা পৃথিবী জুড়ে যা চলছে, এটা তো যুদ্ধটাকে খেলা বলবো না প্রশাসনিক দ্বন্দ্ব বলবো জানি না, কিন্তু আমি যতটুকু ছবি আঁকা এঁকে আসছি যত বছর ধরে বা যতক্ষণ ধরে, সেখানে আমার মনে হয়েছে যে ছবি আঁকিয়ে শিল্পীদের তো বলার তো আমরা তো আর ওই লাঠালাঠি করতে পারবো না বা একে ফর্টি সেভেন নিয়ে নামতে পারবো না, তো আমাদের কোথাও ক্যানভাস রং তুলি নিয়ে আমাদের যুদ্ধটা করতে হয়। তো আমার মনে খুব দাগ কাটে যে আমি যেহেতু মানে সমকালীন চিত্র কলা নিয়ে চর্চা করি, তো আমার এই বাস্তব ব্যাপারগুলো খুব টানে। তো আমার প্রত্যেকটা ছবিতে সেই জিনিসগুলো আমি আমার মেসেজ হিসেবে, বার্তা হিসেবে দিতে চাই। তো সেইটারই একটা কাজ এটা, পেহেলগামকে ডেডিকেট করে আমার এই কাজটা করা। এখনও রাস্তায় কিন্তু সিএফ হয়নি, যে ট্যাক্সিগুলো সেগুলো চলে, আর কিছু ট্যাক্সি তো উধাও হয়ে গেছে। তো সেইখানে আমার মনে হয়েছে যে ট্যাক্সির মৃত্যুটাও কিন্তু দায়ী করে দিয়েছে এই এগেনস্ট টেরোরিজম। ওই তার জন্য ওই ট্যাক্সিটা বলছে যে আমাকে বাঁচাও, সেই ট্যাক্সি নিজের আত্মরক্ষার জন্য হয়তো রকেট লঞ্চারটাকে রেখেছে, তার মধ্যে পুরনো নস্টালজিকতার ভালোবাসাটার জন্য আমার এই ফুলটা দেয়া। আর ওটা হচ্ছে আমার ব্ল্যাক হোল, আমার ছবিতে নর্মালি থাকে। আর এই তো বুলেটসের দাগ, মানে সব জায়গায় তো আমরা ক্ষত হচ্ছি, সবসময় ক্ষত হচ্ছি। ওটা আমার ছবিতে আছে একটি মেয়ের ফ্রক, সেই ফ্রকে বুলেটসের দাগ আছে, সেই ফ্রকটা ঝুলছিল। তো ফ্রকটা ঝুলেই গেছে, সে ফ্রক যে পরছে সে বাচ্চা মেয়েটি বা বড় মেয়েটি, সে আর ফিরবে না। তো শুধু ফ্রক, তার পাশে যে গেঞ্জিটি আছে সে গেঞ্জিটি হতে পারে তার বাবা, তার দাদা বা তার ভালো লাগার মানুষের হতে পারে। আজকে কিন্তু সেই জামা কাপড়গুলোই ঝুলে গেছে, মানুষ কিন্তু আর বাড়িতে নেই। তো এই প্রকৃতি, পরিবেশ সবটাই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এই ধর্মান্তরিত হয়ে গিয়ে এই উগ্রপন্থাটার জন্য। এই উগ্রপন্থাটাকেই আমি দায়ী করব, উগ্রপন্থীদের দায়ী করব সব কিছুর সঙ্গে। সে শিক্ষা, সংস্কৃতি সবটাই বুলেটসের আগায় চলে গেছে।
আপনার একদম শেষ একটি কথা, যে টোটাল আজকে আপনার যে প্রদর্শনী, চিত্র প্রদর্শনী, তার কি নাম রেখেছেন, থিমটা কি আছে?
এটা এগেনস্ট টেরোরিজম। আমার এগেনস্ট টেরোরিজম নিয়ে এইটা শুধু না, বিগত কয়েক বছর ধরে আমি কাজ করছি এটা নিয়ে। একাডেমি অফ ফাইন আর্টসেও আমার গত অষ্টমতম একক প্রদর্শনী হয়েছে। তো তার একটা ছবি ওই গ্যালারিতে আছে, যেটা এই কালাশনিকভের একদিকে ফুল, একদিকে আপেল, একদিকে পাখি হলো। এটা পনেরোটা মতো ছবি আছে। তো এটা নিয়ে চলবে। আমি বলবো যে একটু গ্যালারিতে সবাই ভিজিট করুন। ছবি আঁকার গ্যালারিতে মানুষ আসতে কেন ভয় পায় জানি না, কিন্তু কিন্তু করে। তো আমার মনে হয় সিনেমা হলে, থিয়েটারে, আড্ডা, সব জায়গায় মানুষ খুব সাবলীলভাবে যায়, সেখানে টিকিট থাকে। কিন্তু গ্যালারিতে কিন্তু কোনো টিকিট সিস্টেম করে না, সবাই সব সময় আসতে পারে। তো সেই গ্যালারিতে মানুষকে কেন ডেকে আনতে হয়, মানে সাধারণ মানুষের কথা বলছি, অতিথি যারা আমার অতিথিদের ডাকছি তাদের ছাড় ছেড়ে সাধারণ মানুষের আমার মনে হয় আরও ছবি দেখা উচিত। তাহলে না জীবনটা অনেক বাস্তবিক জায়গা থেকে তারা ভাবনা চিন্তা করতে পারবে। অনেক আপেল আমি ওইটাকে ধরি, মানে ধরুন যারা উগ্রপন্থী হন, মুসলিম মুসলিম, আর সবারই কিন্তু ওই রকম একটা হুলিয়া থাকে। ওখানে দেখবেন এই আমার মতো টাক মাথা আছে, ওখানে কিন্তু হিন্দু মুসলিম ওই কাস্ট রিলিজিয়ানের ব্যাপার, ওরা মানে ওনারা উগ্রপন্থী নাও হতে পারেন, কিন্তু আমার বক্তব্য যে যে কোনো রিলিজিয়ানের মানুষই কিন্তু এফেক্ট হচ্ছে।
একটা ভয়, বোমা পড়বে বোধ হয়, এই সেই, স্কুলে ট্রেনিং দিচ্ছে কীভাবে কী করতে হবে, সবই ঠিক আছে, কিন্তু কেউ মেরে দিয়ে চলে যাবে সেটাও মানা যায় না। সেটাকেই কী করে রোধ করা যায় আমাদের রাষ্ট্রনায়কদের দেখতে হবে। তো আমাদের আর্মিরা তো ভীষণ ভালো কাজ করছে, তাদের জন্যই আমরা রাতে ঘুমোতে পারি। অতএব আমরা চাই যুদ্ধ না হোক, টেরোরিজমও বন্ধ হোক।